সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নারী সংস্কার কমিশনের কিছু সুপারিশ ইমান ও সুন্নার খেলাফ, দাবি জামায়াত ইসলামীর আমিরের।
আমাদের প্রথম কথা হচ্ছে যে এই কয়জন এই সুপারিশ পেশ করেছেন তারা এই দেশে সাড়ে নয় কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না। আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাআল্লাহ।
মৌসুমের শুরুতেই খরার কবলে হবিগঞ্জের দুই ডজন চা বাগান, কমেছে উৎপাদন, লোকসানের শঙ্কা। নওগাঁয় প্রভাবশালীদের দখলে থাকা খাস জমি ও সরকারি পুকুর উদ্ধারের উদ্যোগ জেলা প্রশাসনের। নারী অধিকারের নামে নারী সংস্কার কমিশন কিছু সুপারিশ করেছে যা ইমান ও সুন্নার সম্পূর্ণ খেলাফ, এমনটাই দাবি করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশে তিনি এই দাবি করেন। শফিকুর রহমান বলেন, যারা এই সুপারিশ করেছেন তারা এদেশের সাড়ে নয় কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না। প্রধান উপদেষ্টা দেশে ফিরে অবিলম্বে এসব সুপারিশ বাতিল করবেন বলে আশা প্রকাশ করেন জামায়াতের আমির। তিনি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি জানান।
নারী অধিকার সংস্কারের নামে সম্প্রতি একটি রিপোর্ট জমা হয়েছে। সেই রিপোর্টের বেশ কিছু জায়গায় কোরআন এবং সুন্নাহর সম্পূর্ণ খেলাফ কিছু সুপারিশমালা পেশ করা হয়েছে। আমাদের প্রথম কথা হচ্ছে যে এই কয়জন এই সুপারিশ পেশ করেছেন তারা এই দেশে সাড়ে নয় কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না। তারা সমাজকে যে জায়গায় নিয়ে যেতে চান, এগুলো বলতেও কিছু কিছু জায়গায় আমার লজ্জা করে, এই জন্য আমি বলছি না। আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাআল্লাহ। এদেশের মানুষের একটা সংস্কৃতি, একটা তাহজিব, একটা তামাদ্দুন আছে, তার বিরুদ্ধে আঘাত দিলেই সমাজের পুরা শৃঙ্খলা তছনছ হয়ে যাবে। এটা আমরা মানব না, এটা আমরা মানতে পারি না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি দেশে ফিরে বিলম্ব না করে আগেই কাজটাই বাতিল করেন। আর যদি এরকম কোনো কমিশন করতে হয় তাহলে সকল সকল শ্রেণী, পেশা, দল এবং আদর্শ থেকে মানুষকে নিতে হবে। সেখানে ইমানদার মহিলাদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর দুর্নীতির অভিযোগের বিষয়ে তদন্তের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের। একথা জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় সচিব রেজাউল মাকসুদ জাহিদি। তার মন্ত্রণালয়ের উপদেষ্টা সজীব ভুঁইয়ার পিতার ঠিকাদারি লাইসেন্স নেবার বিষয়টিও জানা নেই সচিবের। সকালে রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবরে মশা নিধন কার্যক্রমের উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। আরও জানান, মশা নিধন ও পরিচ্ছন্নতায় ঢাকা দক্ষিণ সিটির দশটি এলাকায় দশটি বিশেষ অভিযান পরিচালিত হবে।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা রয়েছেন।
উপদেষ্টা মহোদয়ের বাবাকে এরকম ঠিকাদারি লাইসেন্স দেওয়ার কারণে কি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সম্মান ক্ষুণ্ণ হয়েছে কিনা এবং সেই নির্বাহী প্রকৌশলীর ব্যাপারে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা?
এই বিষয়টি আমি সঠিক জানি না, তবে এটা জেনে আমরা প্রয়োজনীয় যে উদ্যোগ সেটা আমরা গ্রহণ করব।
আরেকজন মন্ত্রী উপদেষ্টা মহোদয়ের এপিএস এর পদত্যাগের ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে, এ বিষয়ে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে আপনি কি বলবেন?
এই ক্ষেত্রে অলরেডি আপনারা জানেন যে আমাদের যিনি কর্মরত ছিলেন তিনি স্বেচ্ছায় তার পদ থেকে চলে গিয়েছেন এবং সেটা মন্ত্রণালয় থেকে সেই চিঠি ইস্যু করা হয়েছে।
চলচ্চিত্র অভিনেতা ও নিরাপদ সড়ক আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। শুক্রবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়। ইলিয়াস কাঞ্চন জানান, সততার সাথে রাজনীতি করে দেশ ও জনগণের সেবা করতে চান তিনি।
আমাদের প্রিয় মহসিন রশিদ, যিনি
চলচ্চিত্রে সফলভাবে দীর্ঘ সময় কাটিয়েছেন ইলিয়াস কাঞ্চন।
আজকে সেই মহসিন রশিদ ভাই সিনিয়র অ্যাডভোকেট।
এরপর নিরাপদ সড়ক চাই আন্দোলন করেও দেশবাসীর নজর কেড়েছেন। এবার রাজনীতিতে নাম লেখালেন এক সময়ের জনপ্রিয় এই চিত্রনায়ক। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কয়েকটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। শুক্রবার যোগ হয় জাতীয় জনতা পার্টি বাংলাদেশ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই দলের নেতৃত্বে আছেন বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত শওকত মাহমুদ। বিএনপির বেশ কিছু নেতাকর্মীও রয়েছেন তার সঙ্গে।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার স্বপ্নকে ঊর্ধ্ব রেখে বাহাত্তরের সংবিধানের ধর্মনিরপেক্ষতা ও গণ অভ্যুত্থান বাংলাদেশের পররাষ্ট্রনীতির সবল পরিচয়কে নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেছে।
নতুন এই দলটির নেতারা তাদের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরেন।
সেজন্য ভারত সহ কোনো রাষ্ট্রের মুসাহিবি বর্জন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সকলের সঙ্গে বন্ধুত্ব নির্ণীত হবে সম সার্বভৌমত্ব, আত্মমর্যাদায়, পারস্পরিক শ্রদ্ধাবোধ ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে।
ইলিয়াস কাঞ্চন অনেকটা ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পাওয়ায় দীর্ঘ বত্রিশ বছর নিরাপদ সড়ক চাই আন্দোলন করে তিনি সফল হতে পারেননি।
নিরাপদ সড়ক চায়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্যে কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই।
জনতা পার্টি বাংলাদেশের আত্মপ্রকাশ উপলক্ষে জাঁকজমকপূর্ণ আয়োজন করা হলেও নেতাকর্মীর উপস্থিতি ছিল কম।
আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মেলাতে।
মৌসুমের শুরুতেই খরার কবলে হবিগঞ্জের অন্তত চব্বিশটি চা বাগান। সময় মতো বৃষ্টি না হয় আশঙ্কাজনক হারে কমেছে চা পাতার উৎপাদন, ফলে লোকসানের শঙ্কা করছে বাগান কর্তৃপক্ষ।
দেশে অধিকাংশ চা বাগানই বৃষ্টির উপর নির্ভরশীল। বৃষ্টির হেরফের হলেই এর বিরূপ প্রভাব পড়ে চায়ের উৎপাদনে। চা উৎপাদনের ভরা মৌসুম ধরা হয় জুন থেকে নভেম্বর পর্যন্ত। তার আগে বর্তমানে চা বাগান জুড়ে গাছে গাছে নতুন কুড়ি আসতে শুরু করেছে, কিন্তু সাম্প্রতিক অনাবৃষ্টিতে ঝলসে যাচ্ছে পাতা। ফলে মৌসুমের শুরুতেই দেখা দিয়েছে উৎপাদন নিয়ে শঙ্কা।
তাপমাত্রা বেশির কারণে আমরা এবার পাতি অনেক কম, অনেক কম, দুই কেজি, এক কেজি, তিন কেজির উপরে আর আমরা উঠাইতে পারতেছি না।
গতবার যে ছিল চার কেজি, পাঁচ কেজি, আট কেজিও ছিল, কিন্তু এবারে যে মানে ওয়েদার যে একটা সমস্যা দিয়েছে আমাদের, আমাদের বাগানে অনেক ক্ষতি হয়ে গেছে।
বিকল্প হিসেবে নিম্নাঞ্চল থেকে পানি সংগ্রহ করে কৃত্রিমভাবে সেচ দিয়ে যাচ্ছেন শ্রমিকরা। তারা জানান, গত বছর মার্চ মাসে প্রতিদিন জন প্রতি আট থেকে দশ কেজি চা পাতা তুলতে পারলেও এবছর তা নেমেছে দুই থেকে তিন কেজিতে।
দুই কেজি, এক কেজি, তিন কেজি এইভাবে দিতে আসে। কী করবো এখন বৃষ্টি যে।
অনাবৃষ্টির কারণে চা উৎপাদন ব্যাহত হচ্ছে বলে জানান বাগান মালিকরা।
বৃষ্টি হওয়ার না হওয়ার কারণে প্রায় থার্টি থেকে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ছাড়া প্রায় বান্ড হয়ে যাচ্ছে। তো এখন এটা ক্ষতি পুষে উঠা, বৃষ্টি না হলে এটা কিন্তু আরো বাড়বে।
জুড়ির পর থেকে আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই এই লাস্ট সিক্স মান্থ, যার কারণে প্রচণ্ড খরা, গাছ মরে যাচ্ছে, প্রোডাকশনও আপনার গত বছর চেয়ে কম।
গেল বছর খরা ও শ্রমিক অসন্তোষ সহ নানা কারণে লক্ষ্যমাত্রার চেয়ে সাতাশ লাখ কেজি চা পাতা উৎপাদন কম হয়েছে। আর এবছর অনাবৃষ্টির কারণে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
নওগাঁয় দীর্ঘদিন ধরে প্রভাবশালীদের দখলে থাকা খাস জমি ও সরকারি পুকুর উদ্ধারের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। আয়োজন করা হচ্ছে গণশুনানি। উদ্ধার হওয়া জমি ও পুকুর পাচ্ছেন নতুন ইজারাদাররা। এতে সরকারের রাজস্ব বাড়ছে।
নওগাঁর এগারোটি উপজেলায় সরকারি পুকুর রয়েছে সাড়ে তিন হাজারের মতো, আর খাস জমি কয়েক হাজার একর। অভিযোগ আছে, আওয়ামী লীগ সরকারের আমলে এসব পুকুর ও খাস জমি প্রভাবশালীদের দখলে ছিল, মানা হয়নি কোনো নিয়মকানুন, ফলে সরকার পায়নি রাজস্ব।
আমাদের নেয়ামতপুরে মোটামুটি হলো পঁচিশশো পুকুর, এগুলো সব অবৈধ থাকতো, খালি মাত্র দুইশো পুকুর এটা সরকারি লিজ হতো।
খাস পুকুরগুলো আগে আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিল তারা হয়তো সাধারণ মানুষ, মৎস্যজীবী চাষি যারা, তারা কেউ এর আশেপাশে আসতে পারে নাই।
গত বছরের পাঁচই আগস্টের পর অবৈধ দখলে থাকা সরকারি জমি ও পুকুর উদ্ধারের পদক্ষেপ নেয় জেলা প্রশাসন। বিভিন্ন উপজেলায় খাস জমি ও পুকুর দখলদার মুক্ত করতে আয়োজন করা হয় গণশুনানি।
আমরা নগদে আমি যোগদানের পর থেকে আমাদের তিন বছর মেয়াদী একটা কর্মপরিকল্পনা তৈরি করতে হয়। সেই কর্মপরিকল্পনাতে আমি খাস জমি উদ্ধার কার্যক্রমের লক্ষ্যে তিন হাজার পাঁচশোটা সাইনবোর্ড স্থাপন করতে চেয়েছি সরকারি স্থাপনা। এটা আমার টার্গেট, আমি সেই লক্ষ্যে কাজ করছি। আমার সেই হিসেবে প্রতি বছরে এক হাজারের মতো পড়ে।
জেলা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে নওগাঁর মানুষ।
বর্তমান সরকার আমাদের শিক্ষিত বেকার যুবকদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে মাছ চাষের মাধ্যমে।
আরও যেগুলো আছে এগুলো দখলমুক্ত হলে পারে যারা প্রকৃত মাছ চাষি এবং সরকারের আয় হবে।
পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ পাওয়ার পরে আমরা অনেক মানে উপকৃত আর কি।
স্বচ্ছ ইজারা প্রক্রিয়ার কারণে প্রকৃত মৎস্যজীবীরা এগিয়ে আসছেন বলে জানান স্থানীয় প্রশাসন।
প্রথমত সে সকল বকেয়া ইজারা মূল্য আদায়ের উদ্যোগ গ্রহণ করি এবং খাস পুকুর সমূহে সরকারি দখল ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং সরকারি রাজস্ব আহরণের রাজস্ব আহরণ বৃদ্ধির জন্য এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে।
চলতি বছরের প্রথম দুই মাসে নওগাঁর মান্দা উপজেলায় এক হাজার একরের বেশি খাস জমি এবং নিয়ামতপুর উপজেলায় তিন শতাধিক সরকারি পুকুর উদ্ধার করেছে প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীতে পেঁয়াজের দাম বেড়েই চলেছে। কেজি প্রতি বিক্রি হচ্ছে ষাট টাকায়। চালের দামও চড়া। এছাড়া সবজির দাম নিয়ে ক্রেতাদের মধ্যে যে স্বস্তি ছিল সেটিও এখন আর নেই, কারণ বেশিরভাগ সবজির দাম আশি টাকার উপরে।
বিনা উস্কানিতে বাজারে ঝাঁজ ছড়াচ্ছে পেঁয়াজ। বর্ষার বৃষ্টি নেই, উৎপাদনে ঘাটতি নেই, তবুও খরা অজুহাতে বাড়ছে পেঁয়াজের দাম। রাজধানীর কারওয়ান বাজারে এক কেজি পেঁয়াজ কিনতে গুনতে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা, যা বাজার ভেদে আরও বেশি।
রমজান ঈদের পর চল্লিশ পঁয়তাল্লিশ টাকা ছিল, তারপর কিছুদিন পর হলো আপনার ষাট টাকা, এখন হলো পঞ্চাশ পঞ্চান্ন টাকা। এটা আম একটু আমদানি কম ছিল বলে পেঁয়াজের দাম বাড়ছিল, আবার আমদানি হয়েছে আর পেঁয়াজের দাম কম আছে।
এখন আপাতত বাড়ছে কত, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা করে এখন পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো ক্রেতা সাধারণ মানুষের আমাদের একটু কষ্ট হয়, কারণ আমরা দিন দেখা গেছে এবারে যে আমরা মিডিয়াম লেভেলের মানুষ, আমরা আসলে না কিনেও থাকতে পারি না, আবার কিনতে গেলেও আমাদের কষ্ট হয়ে যায়।
সবজি নিয়ে গণমাধ্যমের কাছে ক্রেতার ভালো প্রতিক্রিয়া দেওয়ার দিন শেষ। প্রায় প্রতিটি সবজির দাম আশি টাকার ঘরে, তাই মন ভালো নেই নিম্ন ও মধ্যবিত্তের।
পটল বিক্রি করতেছি ষাট টাকা, ভেন্ডি পঞ্চাশ টাকা, বটবটি সত্তর টাকা, টমেটো বেশি তিরিশ টাকা, শসার কেজি ষাট টাকা।
অন্যান্য দিন কম্পারেটিভলি শুক্রবারটা শনিবারটা দেখা যায় অনেক মানুষ আসে, সেক্ষেত্রে দাম একটু বেশি নেয় ওরা।
সরকারকে উদ্দেশ্য করে বলতেছি, সরকার যদি এই আমাদের যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত লোক আছে তাদের যদি না দেখে তাহলে তো সমস্যা।
চুলায় চাল চড়াতে খরচ সবচেয়ে বেশি। এই চড়া দাম চলছে দীর্ঘদিন ধরেই। বাজার ঘুরে দেখা যায় একটু সরু চালের ভাত খেতে হলে অন্তত আশি টাকা খরচ করতে হবে।
যে মিনিকেট চাল ছিল আপনার সত্তর টাকা, এখন নব্বই টাকা। যে আঠাশ চাল ছিল পঞ্চান্ন, এখন পঁয়ষট্টি টাকা। যে নাজির চাল ছিল সত্তর বাহাত্তর টাকা, এখন নব্বই থেকে পঁচানব্বই টাকা। সরবরাহ ভালো আছে, দাম বেশি।
তেলের দাম লিটার প্রতি চোদ্দ টাকা বাড়ানোর পর থেকে সরবরাহ প্রায় স্বাভাবিক।
বারোশো পঁচানব্বই।
দেলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে গ্রাম পঞ্চায়েত সমিতির ঘর দখল ঘিরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, পঞ্চায়েত সমিতির ঘর নিয়ন্ত্রণ করে আসছিলেন সাবেক ইউপি সদস্য শাহজাহান মিয়া। সম্প্রতি এতে বাধা দেয় বর্তমান ইউপি সদস্য লতিফুর মিয়া। বিষয়টি নিয়ে দুই পক্ষের লোকজনের মধ্যে উত্তেজনা চলছিল। আজ সকালে দুপক্ষের লোকজন ঘোষণা দিয়ে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদের উদ্ধার করে আজমিরীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, হবিগঞ্জ সদর হাসপাতাল ও সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিগত সরকারের আমলে গুমের শিকার ব্যক্তিদের মানসিক স্বাস্থ্যের উন্নতির লক্ষ্যে কর্মশালার আয়োজন করেছে Committee for Alternative Development Foundation C A D F. এতে সহযোগিতা করে Akij Bakers Limited premier biscuit brand Bakemans. সকালে রাজধানীর আগারগাঁওয়ে পর্যটন ভবনে এই ওয়ার্কশপের আয়োজন করা হয়। অনুষ্ঠানে গুমের শিকার ব্যক্তিদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে নানা পরামর্শ দেন দেশি বিদেশি বিশেষজ্ঞরা। এই সময় ভুক্তভোগীরা তাদের কষ্টের কথা তুলে ধরেন।
এস্টাবলিশ করতে হবে বিচারের মাধ্যমে।
আফ্রিকান একটা কান্ট্রি থেকে একজন ভদ্রমহিলা নিয়ে।
বুদ্ধিবৃত্তিক উন্নয়নমূলক শিক্ষা প্রতিষ্ঠান ইউসিমাসের আয়োজনে রাজশাহীতে ফার্ম ফ্রেশ নিবেদিত এক বর্ণাঢ্য আঞ্চলিক গণিত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে মহানগরীর শাহ মখদুম কলেজ প্রাঙ্গণে রাজশাহী বিভাগের আটটি জেলার একশো তেরোটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়। পাঁচ বছর থেকে ষোলো বছর বয়সীদের মধ্যে তিনটি গ্রুপে এই প্রতিযোগিতা হয়। এদের মধ্যে প্রথম গ্রুপ পাঁচ বছর থেকে সাত বছর বয়সী, দ্বিতীয় গ্রুপ আট বছর থেকে দশ বছর এবং তৃতীয় গ্রুপ এগারো বছর থেকে পনেরো বছরের। প্রতিযোগিতায় ইউসিমাস বাংলাদেশের চেয়ারম্যান ও ন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি আহসান কবির, ইউসিমাস বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক জান্নাতুল ফেরদৌসী ও ফার্ম ফ্রেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ফার্ম ফ্রেশকে, ওনাদের সহযোগিতায় এই প্রোগ্রামটি আরও সুন্দরভাবে আমরা করতে পেরেছি। আমরা চাই আগামীতেও ফার্ম ফ্রেশের সাথে আরও বৃহত্তর আকারে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আমরা এই প্রতিযোগিতার আয়োজন করব।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামে চলছে ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলার একশো ষোলোতম আসর। খেলা দেখতে সকাল থেকে লালদিঘি ময়দানে জড়ো হতে থাকেন দর্শনার্থীরা। বিকেল চারটায় শুরু হয় শত বছরের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলা। এ আয়োজনে সহযোগিতা করছে চট্টগ্রাম জেলা প্রশাসন। মেলা কমিটির তথ্য অনুযায়ী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যুব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করতে চট্টগ্রামের বক্সিরহাটের বিশিষ্ট বণিক ও চট্টগ্রাম শহরের বদরপাতির বাসিন্দা আব্দুল জব্বার সওদাগর উনিশশো নয় সালে কুস্তির প্রবর্তন করেন, যা চট্টগ্রাম অঞ্চলে বলি খেলা নামে পরিচিত। এই ময়দানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী রুনা আনসারি, তিনি যুক্ত হচ্ছেন সরাসরি আমাদের সাথে। রুনা, এবারের আসরে মোট কতজন বলি অংশ নিয়েছেন? এই মুহূর্তে মাঠের খবর আমাদেরকে জানাবেন। জনপ্রিয়তার বিচারে এবার কে এগিয়ে রয়েছেন? দর্শকদের মধ্যে এই খেলা নিয়ে উন্মাদনা কেমন দেখছেন?
দোলা, এবার একশো বিশ জন রেজিস্ট্রেশন করলেও কিন্তু নব্বই জনকে খেলার জন্য ইয়েস কার্ড দেওয়া হয়েছিল। নব্বই জন খেলার পরে এই মুহূর্তে কিন্তু মঞ্চে চলছে সেমিফাইনাল। সেমিফাইনালের পরে ফাইনাল খেলা হবে। সেমিফাইনালে লড়ছে, এখানে মঞ্চে আছে চারজন এবং এরপর পরে ফাইনাল হবে। দর্শক সমাগম কিন্তু প্রচুর, সকাল থেকে প্রচুর দর্শক ছিল, দর্শক রয়েছে এবং দর্শকদের যে উন্মাদনা, তারা বলছেন এই খেলাটি উপভোগ করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এই তাপদাহের মধ্যে ছুটে এসেছেন এই যে জব্বারের বলি খেলার আসর দেখতে চট্টগ্রামের লালদিঘির ময়দানে। এবং এখনো পর্যন্ত লালদিঘির ময়দানে লোকে লোকারণ্য, এখানে তিল কিন্তু ঠাঁই নেই, প্রচুর দর্শক। এবং যারা বলি খেলতে এসেছে তারা বলছেন তারাও এক বছর ধরে অপেক্ষা করেন এই খেলায় অংশ নেওয়ার জন্য। এখানে আসলে হার জিত বড় কথা না, তারা তাদের যে শারীরিক কষ্ট, তাদের যে বুদ্ধিমত্তা, এটি কিন্তু সাধারণ মানুষকে উৎসাহিত করার জন্য এবং আনন্দ দেওয়ার জন্য তাদের এই অংশগ্রহণ, এমনটাই আমাদেরকে জানিয়ে। সেমিফাইনালের পরে ফাইনাল হবে। ফাইনালের এক পরপরই কিন্তু এখানে প্রতিযোগীদের মধ্য দিয়ে প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিবেন চট্টগ্রামের সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন। তিনি কিন্তু মঞ্চে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে কিন্তু লালদিঘির মাঠের আশপাশ সহ সবদিকেই যেহেতু লোকজ মেলা বসছে, এখানে কিন্তু হাজার হাজার মানুষ এই মেলার প্রাঙ্গণে ছুটে এসেছেন এবং আগামীকাল
সেটি চলছে
এখন পর্যন্ত পরে
এবার কিন্তু সেমিফাইনালে লড়ছে। হয়তো আশা করা হচ্ছে যে ফাইনাল পর্যন্ত খেলতে পারবে, এমনটাই আশা করা হচ্ছে। দর্শকদের কিন্তু বরাবরের মতো এবারও এবারের যে আয়োজক আয়োজকদের কিন্তু এবারে যে এখানকার যে ব্যবস্থাপনা ব্যবস্থা।
সরকার যে ব্যবস্থাপনা ব্যবস্থাপনায় ভাবে ব্যবস্থাপনা রাখা হয়েছে এবং সাধারণ যারা দর্শক যারা দেখার জন্য।
ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলার এই মুহূর্তের খবর জানাচ্ছিলেন সহকর্মী রুনা আনসারি চট্টগ্রামের লালদিঘি ময়দান থেকে। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। নারী সংস্কার কমিশনের কিছু সুপারিশ ইমান ও সুন্নার খেলাফ, দাবি জামায়াতে ইসলামের আমিরের। মৌসুমের শুরুতেই খরার কবলে হবিগঞ্জের দুই ডজন চা বাগান, কমেছে উৎপাদন, লোকসানের শঙ্কা। নওগাঁয় প্রভাবশালীদের দখলে থাকা খাস জমি ও সরকারি পুকুর উদ্ধারের উদ্যোগ জেলা প্রশাসনের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।